আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব অ্যামাইটোসিস কোষ বিভাজন নিয়ে। অ্যামাইটোসিস কোষ বিভাজন হচ্ছে একটি সরল এবং প্রত্যক্ষ কোষ বিভাজন প্রক্রিয়া, যেই কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এককোষী জীব তাদের বংশবৃদ্ধি করে থাকে এবং অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াকে বলা হয় সরলতম কোষ বিভাজন প্রক্রিয়া, অর্থাৎ এর মাঝে কোনো জটিলতা নেই। আমাদের অন্যান্য যে কোষ বিভাজন প্রক্রিয়াগুলো রয়েছে, যেমন আমাদের মাইটোসিস, মিওসিস, সেগুলোর মাঝে অনেক জটিলতা রয়েছে, কিন্তু এর মাঝে কোনো জটিলতা নেই। তো আমরা যদি অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার পরবর্তী ধাপগুলো দেখি, অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার প্রথম ধাপই হচ্ছে আমাদের নিউক্লিয়াসের সরল বিভাজন, অর্থাৎ অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের নিউক্লিয়াস কোনরূপ জটিলতা ছাড়াই বিভাজিত হয়ে থাকে। আমাদের নিউক্লিয়াস হচ্ছে দুই ভাগে বিভক্ত হয়ে যায়। যেহেতু আমাদের একটি অপত্য কোষ থেকে দুইটি অপত্য কোষ তৈরি হয়, তাই আমাদের নিউক্লিয়াসটি সরাসরি বিভাজিত হয়ে যায়। আমাদের সাইটোপ্লাজমের বিভাজন, আমরা জানি কোষ বিভাজন প্রক্রিয়ায় দুইটি ধাপ রয়েছে, একটি হচ্ছে ক্যারিওকাইনোসিস এবং একটি হচ্ছে সাইটোকাইনোসিস। সাইটোকাইনোসিস এমন একটি প্রক্রিয়া যেই প্রক্রিয়ায় আমাদের কোষ বিভাজনে আমাদের একটি কোষের সাইটোপ্লাজম বিভাজিত হয়ে থাকে এবং সর্বশেষে আমাদের দুইটি অপত্য কোষে তৈরি হয়। এই ধাপগুলো অতিক্রম করার মাধ্যমে আমাদের অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। আমরা যদি একটি চিত্রের মাধ্যমে বুঝতে চেষ্টা করি, আমরা দেখব একদম প্রথম চিত্রে আমাদের একটি কোষ রয়েছে। দ্বিতীয় চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে সেই কোষটি মাঝ বরাবর একটা খাঁজের তৈরি হয়েছে এবং তৃতীয় চিত্রে আমরা দেখতে পাচ্ছি সেই খাঁজটি আরো প্রসারিত হয়েছে এবং এটি একটি ডাম্বেলের আকার ধারণ করেছে এবং চতুর্থ পর্যায়ে আমাদের সেই কোষটি বিভাজিত হয়ে দুটি অপত্য কোষে পরিণত হয়েছে। আমরা যদি অ্যামাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার কিছু বৈশিষ্ট্যকে লক্ষ্য করি, আমরা দেখব অ্যামাইটোসিস হচ্ছে আমাদের একটি সরাসরি কোষ বিভাজন প্রক্রিয়া। এই কোষ বিভাজন প্রক্রিয়া আমাদের স্পিন্ডল যন্ত্র হচ্ছে অনুপস্থিত থাকে, আমাদের ক্রোমোজোম গঠিত হয় না, অসম বন্টন হয়ে থাকে এবং এটি নিউক্লিয়াসের একটি সরাসরি বিভাজন প্রক্রিয়া। এর মাধ্যমে সাইটোপ্লাজমেরও বিভাজন হয়ে থাকে। যেহেতু এটি একটি সরলতম কোষ বিভাজন প্রক্রিয়া, তাই এটি সাধারণত যেই কোষগুলো সরলভাবে গঠিত সেই কোষে হয়ে থাকে, অর্থাৎ আমাদের অ্যামাইটোসিস হচ্ছে একটি আদিকোষ বিভাজন প্রক্রিয়া। অ্যামাইটোসিস প্রক্রিয়া কোথায় হয়ে থাকে? অ্যামাইটোসিস প্রক্রিয়া সাধারণত অ্যামিবা, ইস্ট, ব্যাকটেরিয়া সহ বিভিন্ন ধরনের এককোষী জীবের মাধ্যমে বা জীবের মধ্যে হয়ে থাকে। এছাড়াও কিছু বিশেষ কোষ যেমন আমাদের লিভার কোষ, টিউমার কোষও অ্যামাইটোসিস দেখা যেতে পারে। এই ছিল আমাদের অ্যামাইটোসিস সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আমরা মাইটোসিস, মিওসিস সহ বিস্তারিত কোষ বিভাজন আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই সাথে থাকবেন এবং ভালো থাকবেন। আজকের জন্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।